আসসালামু আলাইকুম। সাবেক সংসদীয় আসন সিরাজগঞ্জ ছয়। এই প্রেক্ষিতে বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দাবিটা উঠেছে বা আওয়াজটা উঠেছে, সেই দাবির পক্ষে আমার মানে একটা কথা বলবো। সেটা হচ্ছে, এই ব্যানারটা আমার কাছে তখনই ভালো লাগছে যখন চরাঞ্চল হিসেবে দাবিটা করছে। আসলে আমরা বরাবরই চর অঞ্চল হিসেবেই অবহেলিত। আমরা যারা নদীর পূর্ব পাড়া আসছি বা পশ্চিম পাড়া আসছি, আমাদের ওইভাবে মূল্যায়ন করা হচ্ছে না শহরের মতন। এই দাবিটা আমার কাছে মানে ভালো লাগছে, এটা হলো ন্যায্য দাবি। আমরা যেখানে থাকি, এমপি যেই হোক, কে মনোনয়ন পাইলো সেটা দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয়টা হচ্ছে আমাদের এলাকার উন্নয়ন, আমরা যাতে কোনোভাবে বৈষম্য শিকার না হই। আবার।